হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক।
তোমরা সকলে তোমাদের বইয়ের 208 পৃষ্ঠা খোলো। এখানে দেখো ছক আছে তোমাদের, এখানে একটা টেবিল আছে, সেই টেবিলে তোমাদের কিছু ওয়ার্ড দেওয়া আছে এবং এখান থেকে আমরা আজ শিখব মেক সেন্টেন্স করা। এখানে লেখা আছে he, she, I, you. Next কলামে লেখা আছে এম, is, আর। তারপরে আছে a boy, a girl and a student. এর থেকে আমরা মেক সেন্টেন্স করা শিখব এবং হি এর পরে কি বসে, সি এর পরে কি বসে, আই এর পরে কি বসে এবং ইউর পরে কি বসে সেগুলো সম্পর্কেও আমরা জানবো। তাহলে চলো মেক সেন্টেন্স করতে শুরু করি। একটা তোমাদের সুবিধার জন্য করে দেওয়া আছে, he is a boy. আমি চলে আসবো দ্বিতীয়তে আছে she, she is a girl, I am a student, you are a boy. বোঝা গেল তাহলে তোমাদের? হি এর পরে আমরা ইজ বসাবো, সি এর পরেও ইজ বসবে, আই এর পরে সবসময় বসবে এম, আর your পরে আমরা বসাবো আর। এখানে দেখো he is a boy, he অর্থ ব্যবহৃত হয় ছেলেদের বোঝানোর ক্ষেত্রে এবং সি ব্যবহৃত হয় মেয়েদের বোঝানোর ক্ষেত্রে। তাই সি মানে এখানে কোনো মেয়েকে বোঝানো হচ্ছে এবং হি মানে এখানে কোনো ছেলেকে বোঝানো হচ্ছে। I am a student, আমি হই একজন ছাত্র বা ছাত্রী। You are a boy, তুমি হও একজন ছেলে, বা আমরা you আর এ গার্লও করতে পারি, you আর এ স্টুডেন্টও করতে পারি। এরপর চলে আসছি নেক্সট টেবিলে। This is a star, that is a rainbow. তারপরে আছে these, THESE, these are apples.
Those are kites. দেখো, this is a star. This, this মানেও এই, দ্যাট মানে ওই। দিস অর্থাৎ কাছে বোঝাতে ব্যবহৃত হয়, সুতরাং এই হয় একটি তারা। That is a rainbow. That অর্থ কি বললাম? ওই, ওই হয় একটি রংধনু। These are apples. These, these মানে এখানে অনেকগুলো বোঝাচ্ছে, তাই অ্যাপেলস অর্থাৎ অনেকগুলি আপেল। These are apples, এইগুলি হয় apple. Those are kites. Those অর্থাৎ ওইগুলি, অনেকগুলো বোঝাচ্ছে প্লাস ওই বোঝাচ্ছে, ওইগুলি হয় ঘুড়ি। আশা করব তোমরা সকলে বুঝতে পেরেছো। চলে আসছি next page. Tick the correct alternative. এখানে দেখো ব্র্যাকেটে দুটো অল্টারনেটিভ ওয়ার্ড আছে, যেটা সঠিক হবে তার মাথায় তোমাদের টিক দিতে বলেছে। That is or are a bird. কটা বার্ড বোঝাচ্ছে এখানে? একটা, অনেকগুলো হলে এস যোগ থাকতো, সুতরাং একটা যখন বসাচ্ছে তখন এখানে হবে ইজ। তাহলে সেন্টেন্সটা হবে that is a bird. They are or am players. দে এর পরে কি বসে শিখেছি আমরা? দে এর পরে বসে আর। They are players. R am কার পরে বসে? অ্যাম বসে আয়ের পরে। Trees are is our friends. এখানে দেখো অনেকগুলো গাছ বোঝাচ্ছে, অনেকগুলো বোঝাতে এখানে কি বসবে? আর, তাই আর হবে এখানে সঠিক উত্তর। Trees are our friends. আয়ের পরে তো আমরা সকলেই জানি অ্যাম বসে। I am in class 2. You, your পরেও আমরা জানি আর বসে। You are a brave girl. আশা করবো এই ধারণাটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। আর একবার দেখে নাও ভালো করে, প্রয়োজন হলে ভিডিওটা পজ করে তোমরা বইয়ে করে নাও। তারপরেও আছে তোমাদের make sentence from the table. He, he এর পরে কি বসবে? He is. চলো লিখে ফেলি। He is কি হবে? হি মানে ছেলে বোঝাচ্ছে তো, তাহলে কি হবে? He is boy. তারপর আছে you, your পরে আমরা জানি কি বসে? Are. You are students. Then I, আয়ের পরে আমরা জানি বসে am. I am boy. We, we are girls. They, they, they এর পরে বসে are. They are students.
This, this, দিসের পরে এখানে অনেকগুলো বোঝাচ্ছে, তাই হবে are. These are books. That, that, দ্যাটের পরে বসে is. That is a box. A বক্সও লিখতে পারি, আবার that is a কাইটও লিখতে পারি। চলো এবার তোমরা আরেকবার দেখে নাও সেন্টেন্সগুলো কি হলো। He is boy, সে হয় একটি ছেলে। You are students, তোমরা হও ছাত্রছাত্রী। I am boy, আমি হই একজন বালক। We are girls, আমরা হই মেয়েরা। They are students, তারা হয় ছাত্রছাত্রী। These are books, এইগুলি হয় বই। That is a box, এই হয় একটি বাক্স। Or that is a kite, এই হয় একটি ঘুড়ি।
তাহলে আজকের ক্লাসে আমরা শিখলাম সেন্টেন্স তৈরি করা এবং am, is, are, this, that, these, those এগুলির ব্যবহার শিখলাম।
আশা করব আজকের ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আরও নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতন টাটা।